আজ রাত 11টায় লাইভে খুব গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আপনারা সকলেই লাইভে চলে আসবেন। না দেখলে মিস করবেন, হারিয়ে ফেললে খুঁজবেন, ঠিক আছে?
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদেরকে আজকে যে ভিডিওটি দিব, এই ভিডিওটি আপনারা থাম্বনেলে দেখেছেন যে হাজার হাজার টাকা দিয়ে বশীকরণ কাজ করার দরকার নেই, শুধুমাত্র ঘরে বসে থেকেই বশীকরণ করুন, 100% কার্যকর। আপনারা এই ভিডিওটি সুন্দরভাবে দেখে নেবেন। দেখে আপনারা যদি আমার নিয়মকানুন অনুযায়ী বা আমি যে ডায়েরি থেকে আপনাদেরকে ফটো করে দিচ্ছি, এই ফটোর ভিতরে যে নিয়মকানুন দেওয়া আছে, যদি ওই নিয়মকানুন অনুযায়ী আপনারা কাজ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের 100% কাজ হবে। তবে আমি আজকে আপনাদের সাথে আর বেশি কথা বলবো না, শুধুমাত্র আপনাদেরকে আমি মন্ত্রটি এবং নিয়মটি আমার পুরাতন একটি ডায়েরি থেকে আমি ফটো করে দেব। আপনারা এখান থেকে দেখে বুঝে শুনে তারপরে কাজ করবেন। আর যদি আপনারা না বুঝতে পারেন তাহলে আপনাদের একটি কাজ করার আছে, এই মন্ত্রটি এবং নিয়মটি 100% ভাবে পাওয়ার জন্য আমার ইমোতে আপনারা শেয়ার করে শেয়ারের ফটো স্ক্রিনশট আমার ইমোতে শেয়ার করবেন। ইমোতে শেয়ার করলে আমি আপনাদেরকে লিখিতভাবে সুন্দর করে মন্ত্র এবং নিয়ম দুটোটাই আমি লিখে আপনাদেরকে ইমোতে পাঠিয়ে দেব। আজকে আর আপনাদের সাথে কথা বলবো না, আপনারা শুধুমাত্র স্ক্রিনে যেভাবে দেখতে পারবেন ঠিক সেভাবে আপনারা কাজ করে নেবেন। আমি স্ক্রিনে আপনাদেরকে মন্ত্র এবং নিয়মকানুন সব কিছু দিয়ে দেব ইনশাআল্লাহ। তো আশা করি আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের সাথে আমি আর বেশি কথা বাড়াবো না, আমি মন্ত্রটি এবং নিয়মটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে সুন্দরভাবে দেখে নেওয়ার জন্য চেষ্টা করবেন। আর যদি না বুঝতে পারেন তাহলে দয়া করে আমার ইমোতে আপনারা একটি লাইক এবং শেয়ারের স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। আমি আপনাদেরকে সুন্দরভাবে লিখিতভাবে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব এবং 100% আপনার ইমোতে আমি লিখিতভাবে দিয়ে দেব। আমি এটা লিখে রেখেছি, আমার ফেডে আমি লিখে রেখেছি, আমি আপনাদেরকে লেখাটা দিয়ে দেব। কেননা আজকের এই ফটোটা পুরাতন ডায়েরি থেকে করা, তো হয়তোবা আপনাদের বুঝতে একটু কষ্ট হতে পারে, সেই জন্য আমি লিখে রেখেছি, আপনারা ওই লেখা দেখে কাজ করতে পারবেন। তবে লেখাটা না দেওয়ার শুধুমাত্র কারণ হচ্ছে এটাই, ফটোটা দিচ্ছি, আপনারা ফটো দেখে যদি দেখে নিতে পারেন, বুঝে নিতে পারেন তাহলে ভালো, আর যদি বুঝে না নিতে পারেন তাহলে আমার কাছে আপনারা শেয়ারের এবং লাইকের স্ক্রিনশট পাঠাবেন, আমি আপনাদেরকে বিনা পয়সায় দিয়ে দেব। এখানে কোনো খরচ নেই, কোনো ঝামেলা নেই, আর কেউ আপনাদের কাছে একটি টাকা চাইবেও না। ঠিক আছে, আশা করি ইনশাল্লাহ বুঝতে পেরেছেন। ওকে, আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং শেয়ার করে দিয়ে আমাকে স্ক্রিনশট দিবেন। আমি আপনাদেরকে সবকিছু বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।